আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। বেতন 1000 টাকা অর্থাৎ রাতিব আলফ রিয়াল। বেতন 1000 টাকা বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে রাতিব আলফ রিয়াল। সত্যি তোমার ভাই অর্থাৎ ওয়াল্লাহি ইনতা আখু। সত্যি তোমার ভাই বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ওয়াল্লাহি ইনতা আখু। রুম আমার দায়িত্বে অর্থাৎ গুরফা আনা মাসুল। রুম আমার দায়িত্বে বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে গুরফা আনা মাসুল। ধন্যবাদ হে বন্ধু অর্থাৎ শুকরান ইয়া সাদিক। ধন্যবাদ হে বন্ধু বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে শুকরান ইয়া সাদিক। সে নতুন লোক অর্থাৎ হুয়া জেদিদ নফর। সে নতুন লোক বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হুয়া জেদিদ নফর। আমি বাড়ি যাব অর্থাৎ আনা রুহ বেত। আমি বাড়ি যাব বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা রুহ বেত। মাফি মাকান অর্থাৎ জায়গা নেই। মাফি মাকান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জায়গা নেই। মাফি ফাদি অর্থাৎ খালি নেই। মাফি ফাদি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খালি নেই বা ফাঁকা নেই। মাফি কুল্লু অর্থাৎ সব নয়। মাফি কুল্লু আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সব নয়। মাফি শাহান অর্থাৎ চার্জ নাই। মাফি শাহান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চার্জ নাই। মাফি নুম অর্থাৎ ঘুম নেই। মাফি নুম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঘুম নেই। ইনতা আতি ফুলুস হাগ্গি অর্থাৎ তুমি আমার টাকা দাও। ইনতা আতি ফুলুস হাগ্গি আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তুমি আমার টাকা দাও। ইনতা সোয়াইয়া বাত ইজি অর্থাৎ তুমি একটু পরে আসো। ইনতা সোয়াইয়া বাত ইজি আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তুমি একটু পরে আসো।
আনা আবগা ফুলুস অর্থাৎ আমার টাকা দরকার। আনা আবগা ফুলুস আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমার টাকা দরকার। কফিল আবগা ফুলুস অর্থাৎ মালিক টাকা চায়। কফিল আবগা ফুলুস আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে মালিক টাকা চায়। ওয়েন ইনতা ইগামা অর্থাৎ তোমার ইকামা কোথায়। ওয়েন ইনতা ইগামা আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তোমার ইকামা কোথায়। আমার 10 দিন ছুটি লাগবে অর্থাৎ আনা আবগা আশারা ইউ উম ইজাজা অর্থাৎ আমার 10 দিন ছুটি লাগবে বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা আশারা ইউ উম ইজাজা। এখানে আনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমার। আবগা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাগবে বা দরকার। আশারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে 10। ইউ উম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দিন। ইজাজা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছুটি। মাফি খৌফ অর্থাৎ ভয় নেই। মাফি খৌফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভয় নেই। মাফি কালাম অর্থাৎ কথা নাই। মাফি কালাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কথা নাই। মাফি মিন্না অর্থাৎ আর নাই। মাফি মিন্না আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আর নাই। মাফি সুগল অর্থাৎ কাজ নাই। মাফি সুগল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাজ নাই। কাম হিসাব অর্থাৎ কত হয়েছে। কাম হিসাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কত হয়েছে। কাম ইউ ওম অর্থাৎ কত দিন। কাম ইউ ওম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কত দিন। কাম সাহার অর্থাৎ কত মাস। কাম সাহার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কত মাস। কাম সানা অর্থাৎ কত বছর। কাম সানা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কত বছর। কাম সাআ অর্থাৎ কত ঘন্টা। কাম সাআ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কত ঘন্টা। কাম মারা অর্থাৎ কতবার। কাম মারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কতবার।
এই নাও তোমার বেতন অর্থাৎ শিল ইনতা রাতিফ। এই নাও তোমার বেতন বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে শিল ইনতা রাতিব। তুমি কাজ চোর অর্থাৎ ইনতা সুগল আলিবাবা। তুমি কাজ চোর বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইনতা সুগল আলিবাবা। সকালেই পানি শেষ অর্থাৎ সুবাহ খালাস ময়া। সকালেই পানি শেষ বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে সুবাহ খালাস ময়া। তোমার কথা ভুল অর্থাৎ ইনতা কালাম গলতান। তোমার কথা ভুল বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইনতা কালাম গলতান। হে প্রিয় অর্থাৎ ইয়া হাবিবি। হে প্রিয় বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ইয়া হাবিবি। সব কাজ বাকি অর্থাৎ কুল্লু সুগল বাগি। সব কাজ বাকি বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে কুল্লু সুগল বাগি। বালক অর্থাৎ ওয়ালাত। বালক বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ওয়ালাত। মেয়ে অর্থাৎ বিনত। মেয়ে বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে বিনত। কান অর্থাৎ ওজন। কান বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ওজন। সদর অর্থাৎ বুক। সদর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বুক। মাথা অর্থাৎ রাজ। মাথা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে রাজ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic short language চ্যানেলটির সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।